আজকে ডিম রান্না শুরু করে দিলাম, কারণ আমার মেয়েটা খাবে তাই। তো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি দুপুরের রান্না দিয়েই আর কি। তো দেখতে থাকেন সবাই, অবশ্যই ভালো লাগবে। তো এই তো ফুলকপি আলু সিম কেটে নিলাম, আর তো দেখতেই পেলেন ডিম আলু সিদ্ধ করে নিয়েছি। আর এইদিকে ফুলকপি আলু সিমগুলো হালকাভাবে সিদ্ধ করে তেলে ফেলে দেবো, ভাজি টাইপের করব। আর ভাত তো বসিয়ে দিয়েছি চুলায়, ভাত হোক ততক্ষণে আমার এই কাজগুলো হয়ে যাবে, ডিম ছিলা আলু ছিলা, এই জন্যই আর কি। আর এই যে আপুরা ভাইয়ারা, আমার ভিডিওগুলো কার ভালো লেগে থাকে, ভালো লাগে আর কি, কমেন্টে জানাতে পারেন, অবশ্যই অনেক ভালো লাগে কমেন্ট পড়লে। তো আমি এখন ফুলকপি আলু সিম বসিয়ে দিলাম। তো আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। আমার ভাতটাও হয়ে গেছে, আমি এখন ফুলকপিগুলো রান্না করে নেব। আমি রান্না বান্নারই বেশিরভাগ ভিডিও ছাড়ি আর কি, আর বাইরে কোথাও ঘুরতে গেলে সেটাই, আর এর চাইতে বেশি কিছু দেওয়া হয় না। তো ভাবছি কিছু কিছু ভিডিও দেব, তো আমার ভিডিও দেওয়া হয় না আর কি। আমার একটা বাচ্চা আছে, তাকে সামলাতে হয়, স্কুল দিয়ে আসতে হয়, টিফিন দিয়ে আসতে হয়, সকালে উঠে অনেক কাজকর্ম থাকে। তো তার মাঝেও আমি দিতে চেষ্টা করব। তো আমার কাছে কীরকম ভিডিও আশা করেন প্লিজ কমেন্টে জানাবেন। আর বিশেষ করে আমি চাঁপাইনবাবগঞ্জের, আমার ভাষাটা একটু আলাদা। যদি কেউ চাঁপাইনবাবগঞ্জের ভাষায় আমার ভিডিওটা শুনতে চান, ভয়েসে শুনতে চান আর কি, তাহলে আমি বলতে পারি, কমেন্টে জানাতে পারেন অবশ্য। আর এই তো আমার ফুলকপি আলু কথা বলতে বলতে আপনাদের সাথে সিদ্ধ হয়ে গেছে, আমি তেলে ফেলে দিয়েছি, যেটাকে বাগার বলে আর কি। খেতে কিন্তু দারুণ লাগে, এরকম মাখো মাখো টাইপের হয়ে থাকবে। আমি এখন ঢেলে নেব বাটিতে, তারপরে ডিমগুলো রান্না করে নেব। এই তো কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আপনারা ভাববেন হয়তো আমার একটাই কড়াই একটাই হাঁড়ি, কিন্তু না, আমার আছে সব কিছুই আছে, কিন্তু আমার রান্না করা হয় না। ছোট্ট ফ্যামিলি আর কি। আমার একটা মেয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে আমার সংসার। আমার শাশুড়ি শ্বশুর সবাই নিজে নিজের খায়, আমরা চার যা, আমার হাজব্যান্ডেরা চার ভাই একটাই বোন। আমার দেওরের এখনও বিয়ে হয়নি, আমার ননদ আছে, আমার দেওর আছে, আমার শাশুড়ি শ্বশুর আছে, ওরা আলাদা খায়, আমার জায়ের আলাদা খায়, প্রত্যেকটা জায় আলাদা আলাদা খায়। তো ছোট সংসারে অত কিছু বের করা হয় না। অবশ্য আমার সব কিছুরই পাতিল টাতিল সব আছে, আমি রান্না করি না সেরকম করে বের করে। তো সবাই বলে থাকে যে কড়াইয়ের হাত নাই পা নাই, এগুলোই বলে আর কি। তো আমি কিছু মনে করি না, আমাকে ভালো লাগে এটাতে রান্না করতে করতে আমি অভ্যস্ত হয়ে গেছি, এটাই আর কি। আমার সব কিছুই আছে রান্না করার যাবতীয়। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে ডিম ভাজা হয়ে গেছে। আর এই তো মশলা কষিয়ে আমি এখন আলু ঘাঁটিগুলো আলু ঘন্টো আর কি আমি সিদ্ধ করে নিয়েছি, এগুলোই কষে নিলাম অনেকক্ষণ। তারপরে ডিমের সাথে কষাবো। আপনারা হয়তো ডিমের সাথে কষান না, আমি ডিমের সাথে কষাই, যার কারণে অনেক অনেক ভালো লাগে খেতে। তো আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে, খারাপ লেগে থাকলে আমাকে কমেন্টে জানাবেন প্লিজ। আর এই তো আমার রান্না বাড়া এখানেই শেষ করে দেব। এই তো আমি এখন লাস্টে একটু শেষে আর কি, রান্নার শেষে আমি জিরার গুঁড়া দিয়ে দিব, ভাজা জিরার গুঁড়া, তাহলেই হয়ে যাবে। তো আমার রান্না বাড়া কেমন লাগে আপনারা কমেন্টে জানাবেন মাটির চুলায়। আর ভালো লেগে থাকলে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ, লাইক কমেন্ট করবেন, এটাই আর কি। আর আমার জন্য, আমার মেয়ের জন্য, সবার জন্য দোয়া করবেন। এই তো রান্নার কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে আর খেতেও দারুণ হয়েছিল। আমার মেয়েটা ডিমের পাগল, রান্না করা ডিম থাকলেই খেতে চায়। আর আমার মেয়েটা অনেক অসুস্থ, অনেক ঠান্ডা লেগে গেছে তার। আজকে সকালে স্কুল যাওয়ার পথে বমি করেছে, শুধু কফ উঠছিল আর কি, প্রচুর ঠান্ডা লেগে গেছে, গায়ে কিছু গায়ে দিতে চাই। আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, এটাই আর কি। আর সবাই সুস্থ থাকবেন অবশ্যই, এটাই দোয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা এখানেই শেষ করছি।